হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আজ আমি হৃদয় ভাইয়ের সাথে ম্যাচ খেলার প্রস্তুতি নিচ্ছি। তো সবার আগে স্কোরটাকে ঠিকঠাক করে নিতে হবে। তো দেখুন, সনকে কেবল র্যাঙ্ক আপ করাইছি। তো প্রথম ম্যাচটাই ফ্রেন্ডলি ম্যাচ খেলতে হবে। তো সনকে প্রথমেই নিব না খেলতে, কারণ পারফরমেন্স কেমন দেবে আমি তো জানি না। এইমাত্র সনকে র্যাঙ্ক আপ করছি, এর আগে কোনো ম্যাচ খেলেনি সনরে দিয়ে। তো এই স্কোর নিয়ে হৃদয় ভাইয়ের সাথে খেলতে যাবো। মনে হচ্ছে হৃদয় ভাই ইনভাইট দিয়ে দিছে। হ্যাঁ গাইস, দেখুন হৃদয় ভাই ইনভাইট দিয়ে দিছে, তো আমি আপসেট করে নিলাম। তো খেলাটা খুবই হাড্ডাহাড্ডি হবে মনে হচ্ছে। ভাই এ কি, আমার থেকে কিন্তু হৃদয় ভাইয়ের টিমটা স্ট্রং বেশি। দেখুন 115 অ্যাটাকিং, মিড অফ 114, 13 হলো ডিফেন্ডিং। মানে আমার থেকে সবকিছু তার বেটার। আমার থেকে স্ট্রং টিমের সঙ্গে আমি খেলতেছি ভাই। হৃদয় ভাই এটা কি টিম বানাইছেন দেখেন, হ্যারিকেন আছে, ওর বাবা সাকা হ্যারিকেন, মানে সব মিলিয়ে একটা অসম একটা স্কোয়াড বানাইছে হৃদয় ভাই। ভাই আপনার সঙ্গে পারবো কিনা জানি না, তবে চেষ্টা করব আপনার সঙ্গে জেতার। ভাই এটা কি টিম বানাইছেন হৃদয় ভাই, এই জন্যই তো ভাবি কয়দিন ধরে শুধু বলতেছেন ভাই আমার সাথে খেলেন, আমার সাথে খেলেন। এই এত স্ট্রং টিমের জন্যই তো বলতেছেন ভাই, আপনার সাথে আমার প্লেয়ার কোনো প্লেয়ার দৌড়তে পারবে না মনে হচ্ছে। বুঝতেছি না, নেট একটু স্লো কাজ করতেছে কেন। নেস্তা, ভ্যান্ডিক, ভ্যান্ডিক এইখানে ম্যারাডোনা। আস্তে আস্তে ছোট ছোট পাস খেলবো ভাই। আপনার যে টিম, আপনার সাথে পেরে ওঠা কিন্তু খুবই কঠিন ব্যাপার। এ বল নিয়ে গেছে রে ভাই, আর আপনি এইরকম টিম বানাইছেন কিভাবে ভাই? আমি তো এরকম একটা টিম বানানোর ইচ্ছা ছিল, আপনি হ্যারিকেনটাও নিয়ে নিয়েছেন ভাই। আপনি কি টপ আপ করে প্লেয়ার কিনেন নাকি ভাই? হৃদয় ভাই এই বল পেয়ে গেছে, শুট দেবে নাকি? এই শুট মারছে মার্টিনেজ ভাই, এটা মার্টিনেজ। দেখা যাক কি আপনারও তো নেট সমস্যা মনে হচ্ছে। কেইন দেখছেন ভাই, আপনারা দেখেন গাইস, দেখুন হৃদয় ভাইয়ের কাছে কেইন আছে, সাকা আছে, মানে মোট কথা হাই লেভেলের প্লেয়ার গুলো কিন্তু এই ফাঁকা পেয়ে গেছি ভাই, মনে হচ্ছে গান বাজায় দেবো। শুট, ফ্রি গোল দিবালা দিছি, 35 মিনিট দিতেছি ভাই, শুধাই দেখেন কেমন লাগে। দিবালা, এই জন্য দিবালার কার্ডটাকে এত ভালো লাগে ভাই। সেন্টারে এটাকে খেলে তাও কিন্তু সে কিন্তু স্ট্রাইকারে চলে আসে।
দাঁড়ান, একটু পরে সনকে নেব, সনকে নামাবো এরপরে। আরও একটা গোল দেবো, তারপর হলো শর্ট পাস করে তারপরে খেলবো, আস্তে আস্তে খেলবো আপনার সাথে। ভাই আপনার যে টিম, আপনার সাথে খেলতেই আমার ভয় লাগতেছে। আপনারা যে কোনো মুহূর্তে আপনি যে এটা যদি দিয়ে দেন, এটা কিভাবে সামলাবানি? এই সাকা এইখানে কেইন, ওরে ভাই এ শুট নেবে নাকি? পাওয়ার কি রে? ও নেটের সমস্যা ছিল আপনার, ও ফাউল। কি স্ট্রং টিম রে বাপ। এই গোলে ফ্রি কিক ভাই, ফ্রি কিকই তো দিয়ে দিয়েছিলেন প্রায়। হাফ টাইম ভাই। হাফ টাইমের পরে ভাই আমি কিন্তু একটা লিড দিয়ে রাখছি, এটা আপনার শোধাতে হবে, তারপরে কিন্তু আপনার লিড দিতে হবে। আপনার যে টিম ভাই, একটা ক্রস নাম নিয়ে পারলাম না। এই বল নিয়ে গেছে ভাই, আপনার ডিফেন্সের কাছে আমার প্লেয়ারগুলো এত অসহায় হয়ে পড়তেছে কেন? আর কেইনের কথা তো বলি না, ও কিন্তু পাওয়ার শট নিতে পারে। কি করবেন তা আপনি জানেন। দিবালা, মারদি, ম্যারাডোনা, এটাক নেবো, ডোগবা, শু, ই ফাঁকা ফাঁকা জায়গা দিয়ে চলে গেছে রে ভাই। আরেকটা গোল দিতে পারলেই তো খেলা পথে। এই আবার কেন্দ্রে নিছে ভাই, দেখেন কি প্লেয়ার দৌড়োয়, কি দৌড়োনি, আমার প্লেয়ার গুলো পারে না। সাকা এই শুট নেবে নাকি? কোনো মতে বাঁচছি রে ভাই, গোল দিতে দেয়া যাবে না। আর কিছুটা টাইম। এ ভাই অ্যাটাকিং খেলবেন নাকি? সব নিয়ে এসেছেন উপরে। এ কি, এমনিতে আপনার প্লেয়ারের অনেক শক্তিশালী, এরপরে যদি অ্যাটাকিং খেলেন এইভাবে, আমি তো অ্যাটাকিং খেলতেছি না, আমি তো হোল্ড করে খেলতেছি। এই শুট নিয়েছে রে ভাই, ই কতি কতি নিয়ে দিয়েছে রে ভাই, পাওয়ার শুট নিয়ে নিয়েছেন কতি কতি। এই কেবল বললাম যে পাওয়ার শুট নিতে পারে কেইন, এখন এই যে দিতেছেন। শুনে গেছেন নাকি আপনি? দেখছেন গায়েস কেইনের কি শট নেওয়ার এবিলিটি আছে, দেখুন দূর পাল্লা থেকে কোনো শুট, দূর পাল্লার থেকে শট নিতে পারে কেইন। এই আমি পাই গেছি। আর কোন জায়গা দিলাম, দিলাম একদিক গেল একদিক। ভাই ঘামিয়ে সামিয়ে যাচ্ছি আপনার সাথে খেলতে। অলরেডি দিয়ে দিয়েছেন লিড, অলরেডি শুধাই দিয়েছেন। আপনি যদি একটা লিড দিয়ে দেন তাহলে তো হয়ে যাবে কাজ সারা। ভাই এত কষ্ট হচ্ছে আপনার সাথে খেলতে, কোনো প্লেয়ারের সাথে এত কষ্ট হয় নাই খেলতে একেবারে। এই কেইন দেখছেন ভাই, সব থেকে ভালো ভালো প্লেয়ার গুলো আপনি নিয়ে নিয়েছেন। আপনি মনে হয় টপ আপ করেন ভাই। এই আবার শুনতে নেবেন নাকি? 85 মিনিট গোল ভাই, লিড নিয়ে নিলেন। এই ম্যাচ আমি নিশ্চিত হেরে গেছি ভাই।
দাঁড়ান, ওয়ান টাচ, এই একটা শেষ সুযোগ নেব একটা। প্লেয়ারটা কই? শেষ সুযোগ নিয়েই নেব। ড্রোগবা, এই ভুল পাস হয়ে গেছে রে, টাইম শেষ ভাই, ঠকে গেলাম রে ভাই, হারিয়ে গেলাম। এই কি টিম বানাইছেন, আমারে হারাই দিছেন ভাই, অনেক কষ্ট লাগতেছে ভাই। তো আপনার সাথে আরো ম্যাচ খেলবো, তবে পরে। তো গাইস দেখুন, আমি মাত্র একটা শুট নিতে পারছি, হৃদয় ভাই 4টে শুট নিছে। তো গাইস স্কোরটাকে জ্বালাই ঝুলাই দিয়ে কিছুই করতে পারিনি, হৃদয় ভাইয়ের সাথে শেষ পর্যন্ত হারিয়ে গেছি। তো গাইস আমার সাথে যদি কেউ হেড টু হেড ম্যাচ খেলতে চান তাহলে আমার কমেন্ট সেকশনে জানাবেন। আর ম্যাচটি আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে লাইক করুন এবং শেয়ার করে দিন। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।